কেমন আছেন সবাই? আজকে অনেক দিন আপনাদেরকে লং ভিডিও দেওয়া হয় নাই। আসলে লং ভিডিও দেবো আসলে সময়ও লাগে, আর মনে করেন যে ব্যস্ততার জন্য দেওয়া হয় না। তো যাই হোক, আজকে বেদেনার বাগান নিয়ে কিছু আলোচনা করি। তো আজকে কি শুরু করব? ঠিক আছে, আজকে আমাদের এই বাগান নিয়ে আসলে কিছু সাধারণ হিসাব নিকাশ বা আসলে একটা গাছে কত টাকা খরচ হয় না হয় সে বিষয়টা আপনার সাথে শেয়ার করি। আপনারা এর আগে জেনেছেন যে এই চারাগুলা যেগুলো আমার বাগান করা, এগুলো সব আমার নিজের বাগানে, নিজের বাগান থেকে চারা করে নিয়ে এসে তারপরে আমি এগুলো বাগান করেছি। তো চারার সাবজেক্টটা আমরা বাদ দেব। চারা বাদ দিয়ে আসলে একটা বাগান করতে আনুমানিক কত টাকা লাগে সে বিষয় নিয়ে আপনাদেরকে আজকে একটা ধারণা দেব। তো আমার এখানে এক একটা গাছে আমার হিসাব অনুযায়ী একটা গাছে আমার দেখা যাচ্ছে যে বারো বারোশো থেকে এক হাজার টাকার মধ্যে এক একটা গাছে খরচ আসে। ঠিক আছে, এক একটা গাছে খরচ হয় সারা বছর। দেখা যাচ্ছে কীটনাশক দিয়ে কীটনাশক দিয়ে কিন্তু আমরা সারা বছর কালার এরকম রাখা রাখার পরে যে যেরকম আছে এরকম বা টপ কালার রাখার পরে আমাদের এক গাছে খরচ আছে এক হাজার টাকা থেকে বারোশো টাকা। তো এক হাজার টাকার হিসাব যদি করি তাহলে মনে করেন যে আমার এক গাছে হয়তোবা তিন কেজির বেদেনা প্রোডাকশনে চলে যায়। তিন কেজি বেদেনা লাগে বা মানে একটা গাছ মেনটেন্স করতে। আমি আবারও বলছি, কালারগুলা এক বছরে যা আনার আসবে, বেদেনা আসবে, সব কালার একবারে খুব সুন্দর রেখে খাদ্য দিয়ে লেবার খাটিয়ে এই যে সিসি ক্যামেরা অথবা আরও যেগুলো মোটর টোটর আছে সব কিছু দিয়ে আমার পার গাছে হয়তো বা এক হাজার টাকা খরচ আসে, এক হাজার থেকে বারোশো। আমার যদিও হিসাব আছে, আমার এই বছরে মানে গত বছর থেকে এই পর্যন্ত আমার এক একটা গাছে খরচ হয়েছে তেরোশো টাকা, আমার একটু একশো টাকা বেশি হয়েছে। তো ওইটা অন্য পারপাসে ওইটা নিয়ে একদিন আলোচনা করব। তো আমার এক এক গাছে তেরোশো টাকা খরচ হয়েছে, মানে মনে করেন যে এই এক বছরে আমার এক এক গাছে হয়তো বা তিন কেজি চার কেজি বেদেনা প্রোডাকশন লেগেছে। তো আমি যেহেতু এই বছরে একটু আনার বেশি দামে বিক্রি করছি, খুচরা বিক্রি করছি পাঁচশো টাকা কেজি দরে, যার কারণে হয়তো বা আমার দুই কেজি আড়াই কেজিতেই আমার আসলে খরচটা উঠে আসছে। তো যাই হোক, বিষয় হলো যে অন্য অন্য আবাদের চাইতে মানে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে আনার একটু লাভজনক, ভালোই লাভজনক হবে অন্য অন্য আবাদের চাইতে। তবে এইটুকু বলতে পারি, আসলে কেউ কষ্ট পায় না, আঙ্গুরের চাইতে প্রফিট হবে বেদেনাতে বেশি। কারণ আঙ্গুরের আসলে আপনি চাইলে তো আঙ্গুর অনেক দিন ধরে রাখতে পারেন না, কিন্তু আমার আনারগুলো আমরা ধরে রাখতে পারি। বাজারজাত নিয়ে আঙ্গুর আর বেদানার ভিতরে একটু পার্থক্য আছে। তো তেরোশো চোদ্দোশো টাকা যদি খরচ আসে, তাও মোটামুটি মনে করেন যে তিন চার পাঁচ কেজির তো ওপরে বেদেনা আসে, এটা বাদে সম্পূর্ণ প্রফিট থাকবে আর কি। যেমন এই গাছটায় আমার দেখেন যে কত সুন্দর ফুল ফলে লোড হয়ে আছে, এবং এই গাছটাতে আমার সর্বোচ্চ একটা সাইজের বেদেনা হয়েছে, যেটার ওজন হয়েছিল পাঁচশো গ্রাম একটাই। তার মানে এরকম গাছে যদি ওরকম পাঁচটা আনার ধরে আড়াইশো গ্রামের, তাহলে তো মনে করেন যে পাঁচটাতে বারোশো টাকা। তো যাই হোক, মানে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে একটা গাছে বেদেনা গাছে প্রত্যেক বছর খরচ সমাজ বাচ্চা দিয়ে আমার মনে হয় যে একটা গাছে দুই হাজার টাকার মতো প্রফিট অনায়াসে থাকবে। দুই হাজার টাকা আনার গাছে খুব একটা বড় চাওয়া পাওয়া না, যদিও এটার বয়স আরও বাড়লে দেখা যাচ্ছে আমার বয়স, এই বাগানের বয়স দুই বছর, এই বাগানটা যখন হয়তো বা তিন চার বছর সামনে বছর বা চার পাঁচ বছর পরে যখন আমরা এটা বিবেচনা করব, তখন হয়তো এর চাইতে বেশি প্রফিট আসবে। তো এমনিতেই আসলে দুই হাজার টাকা যদি পার গাছে আসে, একশো গাছ থাকলে দুই লাখ টাকা মতো আসে। তো এটা আমার কাছে মনে হয়েছে যে না, খারাপ, অন্যান্য কৃষির চাইতে ভালোই লাভজনক, খারাপ না। তবে হ্যাঁ, পরিশ্রম করা লাগছে, আমি নিজেও পরিশ্রম করছি, প্রচুর পরিশ্রমের ফলে এ ফল এটা পাইছি, সেটা ঠিক আছে, তো পরিশ্রম তো করাই লাগবে।
আর আমি মনে করেন যে চারা নিয়ে অত মাতোয়ারা না, চারা যদি কেউ কিনে তাতেও খুশি, না কিনে তাও খুশি। আর আমার আমি এই চারাগুলা বেদানার সাথে যে চারা প্রোডাকশন হবে এই গাছটাতে সর্বনিম্ন হলো আমার মনে হয় পনেরো কেজি ধরে আছে। তো চারা আমি যে এমনভাবে আসে চারাগুলা, এগুলা মনে করেন যে ফুল ফলে যে আসতেছে, এগুলো বড় বড় করে ছাদ কৃষির জন্য হয়তো বা আমি বিক্রি করব। তো এগুলানের দাম বেশি, আমি বছরে চারাই বিক্রি করব হয়তোবা দুইশো পিস, দুইশো পিস চারাই আমি হয়তো বা হাই রেটে বিক্রি করব, যারা ছাদ কৃষি, যারা শখের জন্য নিচ্ছেন তাদের জন্য, কোনো বাগানের জন্য না। এত আসলে বৃষ্টির পরেও যে আনারের এই আনারগুলোর কালার যে এত সুন্দর আছে আল্লাহর অশেষ রহমতের কারণে। কারণ আনার বাগানে আপনারা জানেন, আনার বাগানে কালারটা ধরে রাখাই হলো মূল চ্যালেঞ্জ। যে কালারটা ধরে রাখতে পারবে তার কাছে অন্য কোনো বিষয় কোনো সাবজেক্ট না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।